শুভ জন্মদিন নিয়াজ মোর্শেদ। বাংলাদেশের শ্রেষ্ঠ দাবাড়ু, গায়ক, কবি ও প্রাক্তন আবাসন ব্যবসায়ী নিয়াজ মোর্শেদ উনিশশো ছেষট্টি সালের তেরো মে ঢাকায় জন্মগ্রহণ করেন। নয় বছর বয়সে দাবা খেলা শুরু করেন। উনিশশো উনআশি সালে প্রথম কোনো আন্তর্জাতিক দাবা প্রতিযোগিতায় অংশগ্রহণের মাধ্যমে রেটিং অর্জন করেন। তিনি উনিশশো একাশি সালে আন্তর্জাতিক মাস্টার এবং উনিশশো সাতাশি সালে গ্র্যান্ড মাস্টারের খেতাব অর্জন করেন। দক্ষিণ এশিয়ার দেশগুলো থেকে প্রথম গ্র্যান্ড মাস্টার খেতাবধারী হবার বিরল কৃতিত্বের অধিকারী তিনি। উনিশশো উনআশি সাল থেকে দু হাজার উনিশ পর্যন্ত ছয়বার বাংলাদেশের জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপের শিরোপা বিজয়ী। ক্রীড়াক্ষেত্রে অসামান্য অবদান রাখায় উনিশশো উননব্বই সালে বাংলাদেশ সরকার কর্তৃক স্বাধীনতা দিবস পুরস্কারে ভূষিত হন। আজ জন্মদিনের এই শুভক্ষণে আমার নিয়াজ মোর্শেদের জন্য অনেক অনেক শুভকামনা, তার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আমরা সংযুক্ত আরব আমিরাতে বসবাস করি। আপনার নিমন্ত্রণ রইল, কখনো সংযুক্ত আরব আমিরাতে আসলে আমাদের সাথে দেখা করবেন।